জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। বাস্তুচ্যুত উত্তর গাজার বাসিন্দাদের দুঃখ সংবাদ দিল ইসরায়েল। পরেই জানাবো এবার ইসরায়েলকে সতর্ক বার্তা দিল রাশিয়া। জানাবো সিরিয়ার সরকারকে সামরিক, আর্থিক এবং মানসিক সহযোগিতা দেওয়ার আহ্বান তুরস্কের। পরেই জানাবো পরমাণু অস্ত্র তৈরি করে ফেলেছে ইরান, সত্যি হয়েছে ইসরায়েলের আশঙ্কা। এবং সর্বশেষ জানাবো পশ্চিমা যুদ্ধবাজরা যে কৌশলে রাশিয়ার সঙ্গে ট্রাম্প প্রশাসনের যুদ্ধ বাঁধাতে চায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাস্তুচ্যুত উত্তর গাজার বাসিন্দাদের দুঃসংবাদ দিল ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতির আলোচনা যখন চূড়ান্ত পর্যায়ে, ঠিক তখনই ফিলিস্তিনিদের দুঃসংবাদ দিল ইসরায়েল। দেশটি জানিয়েছে, ফিলিস্তিনি বাস্তুচ্যুতদের উত্তর গাজায় ফিরতে দেওয়া হবে না। আনাদুলু এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী উত্তর গাজায় বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের তাদের বাড়িতে ফিরে যেতে বাধা দেওয়ার পরিকল্পনা করেছে। ইসরায়েলি সেনাবাহিনী গাজার সত্তর হাজার বাসিন্দাদের মধ্যে প্রায় পঁয়ষট্টি হাজার বাসিন্দাকে বাস্তুচ্যুত করেছেন। বর্তমানে এসব বাস্তুচ্যুত ফিলিস্তিনি স্কুল এবং ক্লিনিকের মতো বড় বড় আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী হাজার হাজার ফিলিস্তিনিকে জাবালিয়া এবং এর আশেপাশের শহরগুলোতে তাদের বাড়িতে ফিরে যেতে দেবে না, নাকি জাবালিয়া এবং আশেপাশের শহরে নিজেদের বাড়ি ঘরে ফিরতে বাধা দেবে। যদিও ইসরায়েলি বাহিনী হামলার কারণে এসব বাড়ি ঘরের বেশিরভাগ ধ্বংস হয়ে গেছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সেনাবাহিনীর ধারণা এখনও উত্তরাঞ্চলীয় শহর জাবালিয়া, বেইত লাহিয়া এবং বেইত হানুনে প্রায় একশো জনের মতো যোদ্ধা রয়েছেন। গত বছর তেল আবিব এক মিলিয়ন ফিলিস্তিনিকে দক্ষিণ গাজায় ফিরে যেতে বাধা দিয়েছিল। রাজনৈতিক নেতৃত্বে ইসরায়েলি সেনাবাহিনী গাজা উপত্যকায় উত্তর তৃতীয়াংশকে বিধ্বস্ত ও পরিত্যক্ত এলাকা ঘোষণা করবে। এবার ইসরায়েলকে কড়া সতর্কবার্তা রাশিয়ার। ইসরায়েলকে চলমান সংকটের সুযোগ না নিতে সতর্ক করেছেন রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ। সম্প্রতি ইসরায়েলি সেনাবাহিনী সিরিয়ার ভূখণ্ডে অভিযান চালানোর পর এই হুঁশিয়ারি জানান তিনি। এক প্রতিবেদনে এই মন্তব্য করেন তিনি। এর আগে এ মাসের শুরুতে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের নেতৃত্বে সিরিয়ার বিরোধী বাহিনী দামেস্ক সহ কয়েকটি গুরুত্বপূর্ণ শহর দখল করে। এই পরিস্থিতিতে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতন ঘটে। আসাদ সরকারের পতনের পর ইসরায়েলি সেনাবাহিনী সিরিয়া ও গোলান মালভূমির মধ্যে অবস্থিত বাফার জোনে প্রবেশ করে। জাতিসংঘ এবং আরব রাষ্ট্রগুলোর তীব্র সমালোচনার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা করেন, তার মন্ত্রিসভা গোলান মালভূমিতে ইহুদি জনসংখ্যা বৃদ্ধির পরিকল্পনা অনুমোদন করেছে। ইসরায়েল সেখানে নতুন বসতি স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে। রিয়ারকভ ইসরায়েলকে সতর্ক করে বলেন, গোলান মালভূমি সংযুক্তি নিয়ে আলোচনা পুরোপুরি অগ্রহণযোগ্য। তিনি জানান, মার্কিন যুক্তরাষ্ট্রের উপস্থিতি যেমন স্পষ্ট, তেমনি ইসরায়েলও এই পরিস্থিতি থেকে সুবিধা নেওয়ার চেষ্টা করছে। তিনি পশ্চিম জেরুজালেমের কিছু অতি উৎসাহী ব্যক্তিকে হুঁশিয়ারি দিয়ে বলেন, তারা যেন এই সুযোগে ভুল পথে না হাঁটে। এবার সিরিয়ার পাশে দাঁড়াবে তুরস্ক, দিল ভয়ঙ্কর হুঁশিয়ারি। সিরিয়ার বাশার আল আসাদের পতন ঘটিয়ে নতুন অন্তর্বর্তী সরকার গঠন করেছে বিদ্রোহী জোট। ইসলামপন্থী এই বিদ্রোহীরা শুরু থেকেই তুরস্কের সহযোগিতা পেয়ে আসছে বলে অভিযোগ রয়েছে। এবার বিদ্রোহীদের নেতৃত্বে গঠিত সরকারকে সরাসরি সামরিক সহায়তার প্রস্তাব দিয়েছে আঙ্কারা। খবর এএপির। তুরস্কের প্রতিরক্ষামন্ত্রী ইয়াশার গুলার বলেছেন, বিদ্রোহীদের নেতৃত্বে সিরিয়ার নতুন সরকারকে একটি সুযোগ দেওয়া উচিত। তারা চাইলে তুরস্ক দেশটিতে সামরিক সহায়তা দিতেও প্রস্তুত। গত আট ডিসেম্বর সিরিয়ায় প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন ঘটে। বিদ্রোহীদের হামলার মুখে দেশ ছেড়ে পালিয়ে যান স্বৈরাশাসক বাশার আল আসাদ। এর মধ্য দিয়ে দেশটিতে তেরো বছরের গৃহযুদ্ধের অবসান ঘটলেও পরিস্থিতি এখনও স্বাভাবিক নয়। দেশটির সামনে রয়েছে নানা অনিশ্চয়তা। বিদ্রোহী গ্রুপ এবং আন্তর্জাতিক স্বার্থ গোষ্ঠীর চাপে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। বাশার আল আসাদের শাসনের বিরুদ্ধে বিদ্রোহীকে কেন্দ্র করে সিরিয়ার যে গৃহযুদ্ধের সূচনা হয়, সেখানে না চাইতেও তুরস্ক একটি বড় ফ্যাক্টর হয়ে ওঠে। গৃহযুদ্ধ থেকে বাঁচতে প্রায় ত্রিশ লাখ মানুষ দেশ ছেড়ে প্রতিবেশী তুরস্কে আশ্রয় গ্রহণ করে। বিপুল শরণার্থীর এই চাপ থেকে মুক্ত হতে তুরস্ককে সিরিয়ায় হস্তক্ষেপে উৎসাহিত করে। বিদ্রোহীরা সিরিয়ার ক্ষমতা দখলের পরই উচ্চপদস্থ একাধিক তুর্কি কর্মকর্তা দামেস্কে সফরে যান। তুরস্কের গোয়েন্দা সংস্থার প্রধান সিরিয়ার বিদ্রোহী নেতাদের সঙ্গে বৈঠকের দুদিন পরই দামেস্ক পুনরায় নিজেদের দূতাবাস চালুর ঘোষণা দেয় আঙ্কারা। এরপরই তুরস্কের পক্ষ থেকে সিরিয়ার নতুন সরকারকে সামরিক থেকে শুরু করে সব ধরনের সহযোগিতা দেওয়ার প্রস্তাব এলো। ইসরায়েলের হাতে পরমাণু থাকা সত্ত্বেও ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে শঙ্কিত দেশটি। তেল আবিব দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে পরমাণু অস্ত্র বানাতে চায় ইরান। যদিও তেহরানের দাবি এমন কোনো উচ্চ আকাঙ্ক্ষা নেই তাদের, তবে তা মানতে নারাজ ইসরায়েল। ইসরায়েলের ভয়, কেননা চিরশত্রু দেশের হাতে পরমাণু অস্ত্র থাকলে তা হবে ইসরায়েল রাষ্ট্রের জন্য অস্তিত্ব সংকট। মধ্যপ্রাচ্যের সামরিক শক্তিধর দুই দেশ ইরান ও ইসরায়েলের মধ্যে সম্পর্ক সাপে নেউলে। দেশ দুটির মধ্যে বাগযুদ্ধ চললেও সরাসরি হামলার মতো ঘটনাও বেশ বিরল। যদিও সাম্প্রতিক মাসগুলোতে বিরল সেই ঘটনাকেই স্বাভাবিক বানিয়ে ফেলেছে তারা। তবে সর্বশেষ সিরিয়ার ঘটনায় তেহরান ক্ষুব্ধ। ক্ষোভের এই বিস্ফোরণ কখন ঘটবে তা নিয়েও চলছে নানা হিসাব নিকাশ। এরই মধ্যে ইরান জানিয়েছে তাদের দেশ আগের চেয়েও ঘন ঘন আসবে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আই I A Tehran যে পরমাণু কর্মসূচি চালাচ্ছে তা শান্তিপূর্ণ কিনা তা খতিয়ে দেখতেই বারবার ইরান গিয়েছেন সংস্থাটির কর্মকর্তারা। কিন্তু হঠাৎ করে আইই এর এমন তৎপরতা বৃদ্ধির নতুন জল্পনা কল্পনা উস্কে দিচ্ছে। তাহলে কি সত্যিই হচ্ছে ইসরায়েলের আশঙ্কা? বর্তমানে বিশ্বের মাত্র নয়টি দেশের হাতে পরমাণু অস্ত্র আছে। সেই তালিকায় মধ্যপ্রাচ্যের একমাত্র দেশ ইসরায়েল। এমনকি উত্তর কোরিয়া কিংবা এশিয়ার দুই চিরশত্রু ভারত পাকিস্তানের হাতেও রয়েছে মরণঘাতী এই অস্ত্র। কিন্তু ইরান যতবারই পরমাণু অস্ত্র বানাতে চেয়েছে ততবারই পড়েছে বাধার মুখে। দেশটির পরমাণু কর্মসূচির সঙ্গে জড়িত মাথাদের খুঁজে বের করে হত্যা পর্যন্ত করেছে ইসরায়েল। তবে ইরানের পরমাণু কর্মসূচির প্রধান মোহাম্মদ ইসলামী বলেছে, আমরা আমাদের সক্ষমতা বৃদ্ধি করেছি। পশ্চিমারা যে কৌশলে রাশিয়ার সঙ্গে ট্রাম্প প্রশাসনের যুদ্ধ বাঁধাতে চায়। ইউক্রেন যুদ্ধ শুরুর এক হাজারতম পার হয়েছে আঠারোই নভেম্বর। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে একটি বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে নিরাপত্তা পরিষদের পর্যায়ক্রমিক সভাপতি হিসেবে বক্তব্য রাখেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লামি। তিনি বলেন, ইউক্রেন যুদ্ধ কেবল এই দেশটি বা ইউরোপের নিরাপত্তা বিষয়ে নয়, বরং এর সঙ্গে গোটা বিশ্বের শান্তি ও নিরাপত্তা জড়িত। ইউক্রেন যুদ্ধ শুরুর দীর্ঘ এক হাজারতম দিন পার হয়ে গেলেও থামার নেই এই যুদ্ধ। এক বৈঠকে জো বাইডেনের নেতৃত্বাধীন মার্কিন সরকার ইউক্রেনকে পশ্চাত্যে সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার গভীর অভ্যন্তরে হামলা চালানোর অনুমতি দিয়েছে। এ কারণে বিশ্লেষকরা বলছে, এই যুদ্ধ পরিস্থিতি দ্রুততম সময়ের মধ্যে খারাপের দিকে যেতে পারে। দু হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি শুরু হওয়া এই যুদ্ধে রাশিয়া ও ইউক্রেন উভয় দেশের জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ঘোষিত পরিসংখ্যান অনুযায়ী এ যুদ্ধে এখন পর্যন্ত এগারো হাজার বেসামরিক ব্যক্তি নিহত ও পঁচিশ হাজার জন আহত হয়েছে। অঘোষিত সংখ্যা এর চেয়েও অনেক বেশি বলে মনে করা হচ্ছে। ইউক্রেনের অবকাঠামোর ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়া ছাড়াও দেশটির প্রায় এক কোটি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। এদের মধ্যে প্রায় আটষট্টি লাখ আশেপাশের দেশগুলোতে পালিয়ে গেছেন। এই বিষয়গুলোকে ইউক্রেন যুদ্ধের প্রধান ক্ষতি হিসেবে বিবেচনা করা হয়। এছাড়া ইউক্রেন এখন মাইন স্থাপনের দিক দিয়ে বিশ্বের সবচেয়ে দূষিত অঞ্চলগুলোর অন্যতম স্থানে পরিণত হয়েছে। প্রাথমিক ধারণা অনুযায়ী ইউক্রেনকে পুনর্গঠন করার জন্য পাঁচশো বিলিয়ন ডলার অর্থের প্রয়োজন হবে, আর এ কাজ করতে লাগবে অন্তত দশ বছর। এদিকে ইউক্রেন যুদ্ধের দুই পক্ষ অর্থাৎ রাশিয়া ও ইউক্রেন পরস্পরের বিপুল সংখ্যক সেনাকে হত্যা করার পাশাপাশি অস্ত্রশস্ত্র ও সামরিক সরঞ্জামের বড় ধরনের ক্ষতি করার দাবি করেছে।